কি ভাই, হাতে কি টর্চ লাইট নাকি?
হাতে ভাই টর্চ লাইট নিয়ে আসছি ভাই, তবে এই টর্চ লাইটটা কিন্তু একটা আজব টর্চ লাইট।
কেমন?
সেটা আপনি কিরকম? হ্যাঁ, তো এটা কিন্তু শুধু টর্চ লাইট না, এটা কিন্তু একটা ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা।
যেমন এখানে দেখেন আমি জাস্ট কি করতেছি দেখেন, এটা কি ইলেকট্রিক শর্ট।
ওরে বাবা, এটা ইলেকট্রিক শক দিতেছে।
এটা হলো নিজের সেফটির জন্য ব্যবহার করুন। আমরা দেখা যায় রাস্তাঘাটে চলাচল করতে গেলে অনেক জায়গায় দেখি বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়, ডাকাতে ধরে, চোরে ধরে ধরে আপনার মূল্যবান সম্পদ নিয়ে যায়।
হুম,
তো এটা সবুজ হলো কেউ আপনাকে আক্রমণ করার চেষ্টা করে বা ক্ষতি করার চেষ্টা করে, জাস্ট আপনি কি করবেন, এই এখানে ফার্স্টটা যখন এটা সুইচটাকে অন করবেন এখানে লাইট জ্বলবে, তারপর হালকা সামনের থেকে চাপ দিবেন লাল বাতি জ্বলবে, এখানে পুশ করলে ফায়ার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
মানে এটা জাস্ট তার কাছে হিসেবে শর্ট দিতে পারেন, সে শর্টটাকে দূরে চলে যায়, ভয় আপনার কাছে আসবে না, আপনার কোনো ক্ষতি করতে পারো না।
হ্যাঁ, আপনার ক্ষতি করতে পারবে না।
আর অথবা যদি সে এখন তো বেশি ভয় পায়, তার ভিতর শক্তিটা কাজ করবে না, সে আপনাকে আঘাত করবে।
আচ্ছা,
তবে এটা পাওয়ারটা একটু দেখাই দিই, এটা হলো 5000 ভোল্টের, 5000 কে ভোল্ট লেখা আছে।
5000 ভোল্ট।
আর এটা হলো একটা ডিফেন্স স্টিক, এটা আপনার প্রোটেকশনের জন্য ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ওকে,
এটা যারা দিবেন বড় হয়ে যাবে, এটা লম্বা হলো 26 ইঞ্চি, ঠিক আছে।
হুম, ওকে,
আবার চাপ দিবেন ভিতরে ঢুকে যাবে, আবার জাস্ট হালকা চাপ দিবেন ভিতরে ঢুকে যাবে, আবার এবার যারা দিবেন বড় হয়ে যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
মানে এই ডিফেন্স স্টিক যদি আপনার সাথে থাকে, এটাও দিয়ে আপনি নিজেকে সেভ করতে পারবেন। এটা হ্যান্ডেলটা কিন্তু একবার স্মুথ, রাবারের মতন, হ্যাঁ
রাবারের ধরে ধরে মনে করেন যে কোনো জায়গায় হিট করা যাবে।
হিট করা যাবে। হ্যাঁ, তো এটা প্রাইসটা আমরা বলে দিই, ডিফেন্স স্টিকটা যদি নেন এটার দাম পড়বে 850 টাকা।
আচ্ছা, তো কোনটার দাম কেমন? আচ্ছা,
আর যদি আপনি সেফটি ডিভাইসটা নেন এটা 5000 ভোল্টে, এটার দাম পড়বে 1250 টাকা।
হুম,
যদি একটা কোনো অ্যাডভান্স লাগবে না, আপনি যেটাই নেন ডেলিভারি ফ্রি থাকবে, 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিবেন।
ওকে, কোনো অ্যাডভান্স করতে হবে?